মাত্র 15 দিনে ইংরেজি রিডিং ও বানান শেখার দেখতে দেখতে আমরা 6 নম্বর ক্লাসে উপনীত হলাম। তো যারা শুরু থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, ক্লাসগুলো করতেছেন, সবার জন্য শুভকামনা ও দোয়া। তো আজকে আমরা দেখব বড় বড় শব্দগুলোকে কিংবা যে কোনো ধরনের শব্দ আমরা কিভাবে ভেঙে ভেঙে সহজে উচ্চারণ করব, যাতে করে আমরা ভেঙে ভেঙে সহজে উচ্চারণ করতে পারি, সেই কৌশলটা ইনশাল্লাহ দেখানো হবে। তো আজকের ক্লাসের বিষয় হলো সিলেবল। এই সিলেবল দিয়েই মূলত আজকে আমরা বুঝবো একটি শব্দকে কিভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করবেন। তো এর আগে আমরা ছোটবেলা থেকেই সাধারণত আমরা জেনে আসছি যে অক্ষর আর বর্ণ এক জিনিস। এই অক্ষর আর বর্ণকে আমরা সাধারণত এক করে ফেলি, কিন্তু এই অক্ষর এক জিনিস আর এই বর্ণ আর এক জিনিস। অক্ষর মানে হলো এই সিলেবল, ইংরেজিতে বলা হয় সিলেবল। সিলেবলের অর্থ হলো, এখানে আমি লিখে রেখেছি, অক্ষর বা পদাংশ বা শব্দাংশ। শব্দের অংশ, পদাংশ বা অক্ষর একই জিনিস। আর বর্ণ কি? বর্ণ হলো ABCD, আরবিতে আছে আলিফ বা তা সা, এগুলো হলো মূলত বলা হয় বর্ণ। এগুলোকে কি বলা হয়? বর্ণ। যেমন বাংলা ভাষায় আছে ক খ গ, তারপরে আছে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই। মূলত এগুলোই কি? এগুলোই মূলত হলো বর্ণ। আরবি ভাষার বর্ণ হলো আলিফ বা তাসা, ইংরেজি ভাষার বর্ণ বা লেটার হলো ABCD, আর বাংলা ভাষার বর্ণ কি? ক খ গ ঘ অ আ হ্রস্ব ই দীর্ঘ ই, এগুলো হলো বর্ণ। আর অক্ষর আলাদা জিনিস, একটু পরে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে অক্ষর বিষয়টা আসলে কি। তাহলে আজ থেকে আপনারা জেনে রাখবেন যে অক্ষর আর বর্ণ এক জিনিস নয়, দুইটা আলাদা জিনিস। চলেন এবার অক্ষর জিনিসটা আমরা বুঝি। তার আগে আমাদের জানতে হবে যে সিলেবল বা অক্ষর কাকে বলে। অক্ষর হচ্ছে মুখের ভাষার ন্যূনতম ছান্দস একক, অর্থাৎ একটি ওয়ার্ড বা শব্দকে যতটুকু অংশে ভেঙে একবারই উচ্চারণ করা যায় ততটুকু অংশকে বলা হয় এক একটি সিলেবল বা অক্ষর। বিষয়টা আরও একটু আমরা সহজ করি। মুখের ভাষার ন্যূনতম ছান্দস এককটা আবার কি, আবার অক্ষরটা কি, এগুলো কিন্তু একই জিনিস। সিলেবল, অক্ষর, মুখের ভাষার ন্যূনতম ছান্দস একক, একবারে যতটুকু একবারই উচ্চারণ করা যায়, ভেঙে ভেঙে আপনি যতটুকু অংশ মুখের ভাষার ন্যূনতম ছান্দস এককে উচ্চারণ করতে পারবেন ততটুকু অংশই হচ্ছে এক একটি সিলেবল। তো আমি যদি এখানে উদাহরণে বোঝাই তাহলে আপনারা আরও সহজে বুঝতে পারবেন। যেমন FATHER, এই শব্দটার দিকে একটু খেয়াল করেন, এখানে আছে FATHER। তো এখানে যদি বলা হয় বর্ণ কয়টি আছে, তাহলে বর্ণ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। বর্ণ আছে কয়টা? ছয়টা আছে, সিক্স লেটার্স আছে এখানে।
আর যদি বলা হয় অক্ষর কয়টা আছে, দেখেন মুখের ভাষার ন্যূনতম ছান্দ শিক্ষকে আমরা যতটুকু অংশে ভেঙে উচ্চারণ করতে পারি ততটুকু অংশেই হচ্ছে এক একটি সিলেবল বা অক্ষর। এফ এ ফা, এফ এ ফা, এতটুকু কিন্তু আমরা ভেঙে উচ্চারণ করতে পারতেছি। এই যে এফ এ ফা, এতটুকু আমরা ভেঙে উচ্চারণ করতে পারলাম, মূলত এটাই হলো অক্ষর বা সিলেবল। বাংলাতে বলা হচ্ছে অক্ষর বা পদাংশ, আর ইংরেজিতে বলা হচ্ছে সিলেবল। এফ এ ফা আর এই THER দার, এটাও একটা আবার অক্ষর বা সিলেবল। তার মানে এই একটা অক্ষর আমরা পাইলাম, আর এইটা একটা অক্ষর। তার এখানে একটা অক্ষর পাইলাম THER, এখানে একটা অক্ষর পেলাম। তাহলে FATHER এই সম্পূর্ণ শব্দের মধ্যে দুইটি মাত্র অক্ষর আছে, দুইটি অক্ষর বা সিলেবল আছে। তাহলে ফাদার শব্দটিতে দুটি অক্ষর বা সিলেবল আছে, আর বর্ণ আছে ছয়টি। এবার চলুন আরও কিছু শব্দ দেখা যাক। SISTER, SIS cis, এতটুকু অংশে মুখের ভাষার ন্যূনতম ছান্দ শিক্ষককে আমরা কিন্তু এটা উচ্চারণ করতে পারতেছি যে SIS cis, TER টার, এই দুইটা অংশে আমরা ভাগ করে উচ্চারণ করতে পারছি। SIS cis, TER টার, সিস্টার। তার মানে এইটা হলো একটা অক্ষর, TER এইটা একটা অক্ষর। তার মানে এই শব্দটাতে দুইটি অক্ষর আছে, আর বর্ণ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বর্ণ আছে। এই শব্দটাতেও ছয়টি বর্ণ আছে আর অক্ষর আছে দুইটি। এবার চলুন আমরা জেনে নেই যে এই সিলেবল বা অক্ষর কয় প্রকার। এটা হচ্ছে মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল, পলিসিলেবল। এবার আমরা জানবো মনোসিলেবল কাকে বলে। MONO। Monosyllable হচ্ছে সেই সকল শব্দ যেই শব্দগুলোকে একবারে উচ্চারণ করতে হয়, কোনো প্রকারে ভাঙ্গা যায় না। যেমন PEN, TOP, CAT, SO, BUS। দেখুন এই শব্দগুলোকে কি আপনি ভাঙতে পারবেন? পারবেন না। এটা কিন্তু মুখের ভাষার ন্যূনতম ছান্দ শিক্ষককে ভাঙা যাবে না। এটা কিন্তু একটাই ছান্দ শিক্ষক, PEN pen. এই শব্দগুলো ছোট, এগুলোকে আর ভাঙা যায় না, একবারেই উচ্চারণ করতে হচ্ছে। সুতরাং যেই শব্দগুলোকে একবারেই উচ্চারণ করতে হয়, ভাঙা যায় না, সেই শব্দগুলোকে বলা হচ্ছে মনোসিলেবল। সেই শব্দগুলোকে কি বলা হয়? মনোসিলেবল বলা হয়। PEN pen, TOP top, একবারে উচ্চারণ করতে হচ্ছে। CAT cat, SO so, BUS bus, সবগুলো শব্দকে একবারই উচ্চারণ করতে হচ্ছে। সুতরাং এখানে একটি মাত্র অক্ষর আছে, প্রত্যেকটা শব্দে একটা করে অক্ষর আছে, একটা করে অক্ষর বা সিলেবল আছে। আর বর্ণ আছে, এই শব্দে বর্ণ আছে তিনটি, 1 2 3। এই শব্দ তিনটি, এই শব্দ তিনটি, এই শব্দ আছে দুটি, SO ছো। এই বাস শব্দ তিনটি বর্ণ আছে।
আশা করি আপনারা অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো আমরা আরও সামনের দিকে দেখব। এবার চলুন ডাইসিলেবল। মনোসিলেবলের পরে 2 নাম্বারটা হলো ডাইসিলেবল। ডাইসিলেবল কোনগুলো? যেই শব্দগুলোকে দুই ভাগ করে উচ্চারণ করা যায়, যেমন FAR far, MER mer, FAR far, MER mer। এই ফার একটা সিলেবল বা অক্ষর, মার একটা সিলেবল বা অক্ষর, ফার্মার। তারপর আছে মাদার, MO মা, THER দার, মাদার, MO মা, THER দার, মাদার। এই মাদার শব্দটিতেও দুটি অক্ষর বা সিলেবল রয়েছে। তো আপনারা যত বড় শব্দই হোক যদি ভেঙে ভেঙে উচ্চারণ করেন, এভাবে সিলেবল অনুযায়ী ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। চলুন আমরা আরও বিস্তারিত এই শব্দগুলো দেখি। এবার আমরা দেখব ট্রাই সিলেবল। ট্রাই সিলেবল কোনগুলো? যেই শব্দগুলোকে তিন ভাগ করে উচ্চারণ করা যায় সেই শব্দগুলো হচ্ছে ট্রাই সিলেবল। যেমন দেখুন, আমরা যে প্রথম শব্দটি লিখেছি এই শব্দটাতে দেখেন SA স্যা, TUR টার, DAY day. এই SA স্যা এটা একটা সিলেবল, TUR টার এটা একটা সিলেবল, আর DAY day এটা একটা সিলেবল। তার মানে এখানে তিনটি সিলেবল আছে, একটা হলো স্যা, একটা হলো টার, আর একটা হলো ডে। স্যা টার ডে। এই স্যাটারডে শব্দে তিনটি সিলেবল বা অক্ষর আছে, আর বর্ণ আছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, আটটি বর্ণ বা লেটার আছে। এবার দেখেন UM আম, BRE ব্রে, LLA লা, আমব্রেলা। প্রয়োজনে আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করতে পারেন, যেভাবে আমি ভেঙে ভেঙে উচ্চারণ করতেছি আপনাদের কিন্তু সামনে এভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হবে। যখন আপনারা বেশ কিছু শব্দ এভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করবেন, আপনাদের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি একটা কনসেপ্ট চলে আসবে যে কিভাবে আপনারা বড় বড় শব্দ বা যে কোনো শব্দ ভেঙে ভেঙে উচ্চারণ করবেন। UM আম, BRE ব্রে, LLA লা, আমব্রেলা। AF আফ, TER টার, NOON নুন, আফ টার নুন। স্যাটারডে মানে শনিবার, আমব্রেলা মানে ছাতা, আর এই আফটারনুন মানে হলো বিকেল। আর শুধু নুন মানে হলো দুপুর, এই নুন মানে দুপুর, আর আফটারনুন মানে বিকেল। আফটার মানে কিন্তু পরেও হয়, তো দুপুরের পরে কি হয়? বিকাল হয়, আফটারনুন মানে বিকাল। এবার চলুন আমরা দেখব 4 নম্বর সিলেবলটি, যেটির নাম হলো পলিসিলেবল। 4 নম্বর সিলেবলটি হলো পলিসিলেবল। পলিসিলেবল কোনগুলো? যেই শব্দগুলোকে চার ভাগ বা চারের অধিক ভাগে ভাগ করে উচ্চারণ করা যায়। পলিসিলেবল হলো যেই শব্দগুলোকে চার ভাগ করে অথবা চার ভাগের অধিক ভাগে ভাগ করে উচ্চারণ করা যায়, সেগুলোই হলো পলিসিলেবল। এই শব্দটি দেখুন, S A স্যা, TIS টিস, স্যাটিস, FAC fake, TION শন। এটা সবাই মনে রাখবেন, শব্দের শেষে যদি TION থাকে তাহলে এরকম শন উচ্চারণ হবে, শব্দের শেষে TION থাকলে শন উচ্চারণ হবে।
TION, এটি যদি শব্দের শেষে বা মাঝে থাকে তাহলে এই শান উচ্চারণ হবে। আর যদি SIL থাকে তাহলে শিয়াল উচ্চারণ হবে, শিয়াল, শিয়াল অথবা শাল এরকম উচ্চারণ হবে, শিয়াল অথবা শাল, শিয়াল অথবা শাল এরকম উচ্চারণ হবে, শাল। আমরা এক এক করে দেখি। S A স্যা, TIS টিস, FAC fake, TION শন, স্যাটিসফ্যাকশন। SA স্যা, TIS টিস, FAC fake, TION থাকলে শব্দের শেষে TION থাকলে কি হয়? শান উচ্চারণ হয়, সরাসরি শন নয়, শান। স্যাটিসফ্যাকশন। এবার দেখুন CON কন, CON কন, TRO ট্রো, TRO উচ্চারণ হবে ট্রো, কন ট্রো, VER ভার, কন্ট্রোভার। SIL থাকলে কি কেমন উচ্চারণ হবে? শিয়াল বা শাল, কন্ট্রোভার্সিয়াল, কন্ট্রোভার্সিয়াল। এবার দেখুন UNI uni, you your মতো এখানে উচ্চারিত হবে। আমরা লেসন ওয়ানে বলেছিলাম যে ইউ কখনো কখনো ইউর মতোই উচ্চারণ হয়, ইউ ওর নিজের মতোই করেই উচ্চারণ হয়। UNI নি, ইউনি, VER ভার, VER ভার, SICTY T, তাহলে কি হলো? You, sorry এখানে নি হবে, ইউ নি ভার C T, university. VO ভো, CA কা, ভোকা, BU বিউ, বিউ এখানে উচ্চারিত হবে বিউ। আমরা লেসন 2-তে আপনাদের দেখিয়েছিলাম যে BU দুইটা উচ্চারণ হয়, সেটা হলো একটা বিউ আর একটা হলো বু। এই BU দিয়ে এই দুইটা উচ্চারণ হয়, একটা হলো বিউ আর একটা হলো বু। তো এখানে বিউ উচ্চারণ হবে, LA লা, RY রি, ভোকা বিউ লা রি, COM কম, PE P, কম পি, TI T. আবার শব্দের শেষে TION আছে, তাহলে কেমন উচ্চারণ হবে? শান উচ্চারণ হবে, শান, কম পি টি শান।
তাহলে হলো satisfaction, controversial, university, vocabulary, competition. Satisfaction মানে সন্তুষ্টি, কন্ট্রোভার্সিয়াল মানে বিতর্কিত, ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়, ভোকাবুলারি মানে শব্দভাণ্ডার, আর এই কম্পিটিশন মানে হচ্ছে প্রতিযোগিতা। তো এর পরের ক্লাসে ইনশাল্লাহ আপনাদের কোনো এক ক্লাসে আপনাদের দেখানো হবে যে অনেকের এই সমস্যাটা থাকে, CON পর্যন্ত আমি একটা অংশে ভেঙেছি, তারপরে TRO ট্রো একটা অংশে ভেঙেছি, VER ভার একটা অংশে ভেঙেছি, SIL এটা অংশে একটা ভেঙেছি। এখন অনেকে আপনারা বোঝেন না যে কয়টা করে লেটার মিলে একটা করে অংশ ভাঙবেন। এখন CO এতটুকুই ভেঙে একটা নেবেন, নাকি CON পর্যন্ত নেবেন, নাকি COR পর্যন্ত নেবেন, এটা আপনাদের ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে দেখানো হবে, বা যে কোনো একটা আমাদের এই 15 দিনের চ্যালেঞ্জে যে কোনো একটা ভিডিওতে আপনাদের ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেব। তো আপনারা এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর যারা আমার শিটটা নিতে চান কিংবা আমার অনলাইন কোর্সে ভর্তি হতে চান পেইড ব্যাচে, তাদের জন্য বলছি এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো জায়গায় নক করে রাখতে পারেন, আমরা রিপ্লাই করবো ইনশাল্লাহ। Thank you so much for watching this class. Please subscribe my channel English Antibiotic. Allah Hafiz.